আজকে আমি বানাবো দুর্দান্ত স্বাদের মেথি শাকের পরোটা। মেথি শাকের পরোটা কিন্তু সচরাচর বাঙালি বাড়িতে খুব কমই হয়, তো আজকে আমি সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। এই মেথি শাকের পরোটা যেমন টেস্টি তেমনই ঝটপট হয়ে যায়। রাতের ডিনারেই বলো আর সকালের জলখাবারেই বলো, দারুণ একটা সুস্বাদু খাবার। চলো তাহলে দেখে নেওয়া যাক কী কী লাগছে মেথি শাকের পরোটা বানানোর জন্য। প্রথমেই আমি এখানে নিয়েছি মেথি শাক। এই মেথি শাক আমি আগে চিনতাম না, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমি আগে ভাবতাম এটা হয়তো চীনা বাদাম গাছ বিক্রি হচ্ছে, তো পরে জানলাম যে এটা মেথি শাক, আর কিভাবে কি খাওয়া যায় সেটাও পরে জেনেছি। যাই হোক, শাকটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই পাতাগুলো শুধু নেব, ডাঁটা বাদ দিয়ে। শাকটা একেবারে পাতাগুলো নিয়েছি, ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আমি যতটা পেরেছি ছোট করেছি, আর একেবারে ধুয়ে ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। পরোটা বানানোর জন্য নিয়েছি পাঁচশো গ্রাম ময়দা, দিয়ে দিলাম তিন চামচ সাদা তেল, দিয়ে দিলাম এক চামচের মতো কালো জিরে। আর একটা মশলা দিচ্ছি, এই মশলাটা হলো ধনে জিরে শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সে মশলাটাও পরিমাণ মতো দিয়ে দিলাম। আর একটা মশলা দিলাম, ওই মশলাটা হলো গরম মশলা। আর তারপরে দিলাম নুন আর চিনি। দেবার পর শাকটা যেটা কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেই শাকটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে নেবার পরে গরম জল দিয়ে ভালো করে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এই ডোটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর এইভাবে আমি লেচি কেটে নিয়েছি। আমি লেচির মাপটা এই রকম নিয়েছি, চাইলে তোমরা ছোট অথবা বড় করতে পারো। এরপরে আমি বেলন নিয়ে নিয়েছি, গোল করে বেলে নিচ্ছি। তোমরা চাইলে পরোটার শেপে মানে তিন কোনা করতে পারো। আমার তিন কোনা করতে একটু অসুবিধা হয়, তো আমি এই রকমভাবেই বেলে নিচ্ছি। মোটামুটি একটা এইরকম শেপে বেলে নিলাম। যদিও আমি খুব ভালো বেলতে পারি না, তবুও আমি এইভাবেই চেষ্টা করি বেলার। আর আগে থেকে চাটু আমি বসিয়ে দিয়েছিলাম, আর আমি এটা একেবারে অ্যালুমিনিয়ামের চাটুতে করছি। তোমরা চাইলে ননস্টিক ব্যবহার করতে পারো, আমি ননস্টিকটা এড়িয়েই চলি। যাই হোক, পরোটা ভাজতে শুরু করে দিয়েছি। প্রথমে দুদিকটা ভালো করে সেঁকে নিয়েছি, নিয়ে অল্প করে তেল ছড়িয়ে এপিট ওপিট করে উল্টে উল্টে ভেজে নিলাম। হয়ে গেছে আমার মেথি শাকের পরোটা। খুবই সহজে তাড়াতাড়ি চটজলদি বানিয়ে ফেললাম, একদম রাতের বা সকালের জলখাবারের ডিনার বা ব্রেকফাস্ট যাই বলো না কেন, দারুণ সুস্বাদু একটা খাবার মেথি শাকের পরোটা। রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাক থাক।